আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাদত হোসেন সাহিল, Sahil Aqua BD থেকে। আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে ভিডিও করতে আসছি। আসলে অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাইয়া আপনি কিভাবে টিউবিফেক্স পোকা সংরক্ষণ করেন, তো সেই বিষয় নিয়ে আজকে ছোটোখাটো একটা ভিডিও যে কিভাবে আমি আমার টিউবিফেক্স পোকাটা সংরক্ষণ করি। আসুন সবাই দেখে আসি। তো আমি যেভাবে আর কি টিউবিফেক্স পোকা সংরক্ষণ করি সেটা হলো এই সেট আপটা এমন যে আপনার একদম ভিতরে একটা ছোট্ট পাওয়ার ফিল্টার, একদম এইটুক সাইজের একটা পাওয়ার ফিল্টার পাওয়া যায় কাটাবনে বা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে আপনারা পেয়ে যাবেন। একেবারে এইটুক সাইজের, মানে একেবারেই ছোট ওই পাওয়ার ফিল্টার পাওয়া যায়। ওই পাওয়ার ফিল্টার দিয়ে গ্যাস পাইপের সাথে জয়েন করে, যেহেতু পাওয়ার ফিল্টারের মুখটা অনেক ছোট হয় সেজন্য আমি ওই গ্যাস পাইপটা ইউজ করছি, কারণ ওই গ্যাস পাইপটাই ওখানে প্রপারভাবে ফিট আসে। ওই গ্যাস পাইপ দিয়ে কানেক্ট করছি, নিচের পানিটাই উপরে আসে। আমার এই ড্রাম, হাফ ড্রামের মধ্যে মোটামুটি 100 লিটার পর্যন্ত পানি ধরে। তো এখানে আপনার মনে হয় 100 লিটার পানি যদি হয়ে থাকে তো আমার মোটামুটি এটাকে টান দিয়ে উপরে নিয়ে আসে। আর যেহেতু একেবারে ছোট পাওয়ার ফিল্টার ইউজ করতেছি, পানিটা অনেক আস্তে পড়ে, জোরে পড়ে না, এই জন্য আমার পোকাগুলো এখান থেকে পড়ে যায় না। তো এভাবে রাখলে হয় কি, আমার মোটামুটি 10-15 দিন 20 দিনেও বা এক মাসে আমার পোকার কোনো সমস্যা হয় না। কিন্তু এখানে একটা কথা আছে, আপনার এই পানি চেঞ্জ করতে হবে। যদি পোকা অল্প থাকে তাহলে আপনার মোটামুটি 4-5 দিন, সপ্তাহখানিক পর আপনি পানি চেঞ্জ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর যদি পোকা বেশি থাকে তাহলে আপনার প্রতিদিন একবেলা করে পানি চেঞ্জ করতেই হবে, বা আরও বেশি পোকা থাকলে দুই বেলা চেঞ্জ করতে হবে। যেমন আমার এখানে আমি ইউজুয়ালি এখন হাফ পট পোকা আনি, হাফ পট পোকা। তো হাফ পট পোকা মোটামুটি 4-5 দিন পর পর পানি চেঞ্জ করলেও পানিতে তেমন কোনো ইফেক্ট হয় না। আর অক্সিজেন টক্সিজেন কিচ্ছু দেওয়া লাগে না, জাস্ট নর্মালি এটা চলতে থাকে। কারেন্ট টারেন্ট মাঝে মাঝে চলে গেলে সেটাও প্রবলেম নাই, ওই কিছুক্ষণের জন্য প্রবলেম হয় না, যেহেতু অল্প পোকা এই জন্য প্রবলেম হয় না। এই পদ্ধতিটার সাথে সাধারণত তাদের জন্যই যারা হলো গিয়ে অল্প পরিসরে একেবারে অল্প পরিমাণে পোকা সংরক্ষণ করে, বা যাদের একেবারে কমার্শিয়ালি অনেক বেশি পোকা লাগে না। যেমন আমার মাছের ব্রিডিং খুব অল্প অল্প করে করি, আমি অনেক বেশি ব্রিডিং করি না। আর বেটা ফিশের সাধারণত এত বেশি টিউবিফেক্স পোকা দেওয়া লাগে না, that's why অল্প করে আনা হয় আমার। এতগুলো এনে আসলে নষ্ট করে কোনো লাভ নেই। অনেকেই হিসাব করে যে ভাই এক পট 10 পট 1 কেজি 10 কেজি 20 কেজি আনবো, আনলে অনেক লাভ হবে, অমুক জায়গা থেকে আনবো তমুক জায়গা থেকে আনবো। আসলে ভাই আস্তে আস্তে ম্যাক্সিমাম পোকাই মারা যায়। আর হলো গিয়ে আপনার যতই সংরক্ষণ করার চেষ্টা করেন এগুলো অনেক বেশি পরিমাণে মরে, যত বেশি রাখবেন তত বেশি মারা যায়। তো যারা একেবারে অল্প পরিমাণে রাখতে চান বা অল্প পরিমাণ ফিশ বাসায় আছে তারা এই ধরনের পদ্ধতিটা ইউজ করতে পারেন। আর অনেকে বলবে যে ভাই বাসায় তো ড্রাম রাখার জায়গা হয় না, তো আর তারা কি করবেন? তারা হলো গিয়ে আপনারা চেষ্টা করবেন ছোট বালতি, বালতিটা মিনিমাম 20 লিটার 25 লিটারের যে বালতিগুলো, রঙের বালতিগুলো পাওয়া যায়, ওই ধরনের বালতিগুলো ইউজ করবেন। নিচে নিচে ওই পাওয়ার ফিল্টার সিস্টেম করে দিবেন, কিন্তু ওখানে কিন্তু আপনার প্রতিদিন পানি চেঞ্জ করা লাগবে। আমার এখানে 100 লিটার পানি, that's why আমার মিনিমাম তার 4-5 দিনে কোনো সমস্যা হয় না, সপ্তাহখানিকও ফেলে রাখলে কোনো সমস্যা হয় না, ঠিক আছে। আরও একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হলো গিয়ে যে নিচে কিন্তু একেবারে খালি কিচ্ছু নাই। তো that's why নিচের বিষয়টা সেটা হলো গিয়ে নিচে খালি যেহেতু কিছু নাই, তো এখানে কিন্তু অবশ্যই মশা ডিম দিবে, 100% শিওর থাকেন। এখানে 2-3 দিন পানি পুরান হইলেই মশা ডিম দেওয়া শুরু করবে, যেহেতু নিচে আর কিচ্ছু নাই আর জিনিসটা ওপেন এয়ারে আছে। তো মশা থেকে বাঁচার জন্য যেহেতু আমার ফ্ল্যাটের সাথেই ছাদ, তো আমি তো চাবো না যে আমার বাসায় কোনোভাবেই ডেঙ্গু হোক বা কোনো একটা মশাও আমার এখানে পয়দা হোক। That's why আমি কি করি, আমি ভিতরে একটা ফিমেল বেটা অবশ্যই দিয়ে রাখি, আর ওই ফিমেল বেটাকে আমি আলাদা রাস্তা ছেড়ে দিই। মানে এই ফিমেল বেটা এত বড় হবে আর এত বেশি পরিমাণে হেলদি হবে যে ওর সাথে কোনো মেলই যাইতে পারবে না, এত বেশি পরিমাণে। তো ওরে আল্লাহ রাস্তা ছেড়ে দিবেন, জাস্ট ওরে এই খাবারের জন্যই রেখে দিবেন, যতদিন বাঁচা থাকবে এরকম করবে। অনেকে বলবে যে ভাই তাইলে একটা মেল বেটা ছেড়ে দিই। না ভাই, মেল বেটা ছাড়া রিস্ক হবে, এই জন্য রিস্ক হবে, মেল বেটা অনেক বেশি পোকা খাওয়ার কারণে, কারণ এখান থেকে এই পানির ফ্লোর কারণে কিন্তু অনেক পোকা নিচে পড়বে। যখন আপনি হাত দিয়ে ধরবেন পোকা, তখনই কিন্তু পোকাটা নিচে পড়বে। তো that's why আপনার সবচেয়ে বড় ঝামেলা তখনই হবে যে এই পোকাটা যখন বেশি বেশি নিচে পড়বে, ফিমেল কিন্তু খায় ফেলতে পারে। ফিমেলের এত প্যারা হয় না, ড্রপসির সমস্যাটা কমই হয়, আর ওরা এক্সট্রা কোনো খাবার দেওয়া যাবে না। ওইখান থেকে এই প্রতিদিন যতটুকু পোকা পাবে, অল্প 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 যাই পাবে ওইটাই খাবে। আর মেলের খুব তাড়াতাড়ি ড্রপসি হইতে পারে, that's why মেলের যদি ড্রপসি হয়, পানির মধ্যে ড্রপসির ইনফেকশনগুলো ছড়া যাবে, এই ড্রপসি ইনফেকশনটা আবার আপনার অন্যান্য মাছেও চলে যেতে পারে। That's why mail বেটা রাখার চেষ্টা করবেন না, ফিমেল একটা ফালা রেখে দিবেন, আল্লাহ রাস্তা ছেড়ে দিবেন। তো এইটুকুই ছিল ভিডিও, একেবারে শর্টের মধ্যে করছি, কারণ এখানে আসলে বড় করে দেখানোর মতো বা একেবারে ডিটেলস বলার মতো আর কিছু নাই, যা ছিল একেবারে প্রপার ডিটেলস বলে দিছি। তো অনেকেই কোয়েশ্চেন করে যে ভাই আপনি কীভাবে পোকা রাখেন, আজকে দেখাই দিলাম, এরপর থেকে যে জিজ্ঞেস করবে ভিডিওটা পাঠিয়ে দিবেন তাদেরকে। তো আশা যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে দিবেন, এবং ফেসবুকের পেজে অবশ্যই লাইক এবং ফলো বাটনটা ক্লিক করে দিবেন। Thank you, আসসালামু আলাইকুম।